টেলিভিশনের পরিচিত অভিনেত্রী সায়ন্তনী মল্লিক এবং তার স্বামী রুদ্রনীল মল্লিক মাঝরাতে বিপদে পড়েন। রাজডাঙায় পথকুকুরদের খাওয়াতে গিয়েছিলেন তারা। তখনই কিছু স্থানীয় বয়স্ক মানুষ তাদের থামিয়ে প্রশ্ন করেন, কেন রাস্তায় কুকুরদের খেতে দেওয়া হচ্ছে? ধীরে ধীরে পরিস্থিতি জটিল হয়ে ওঠে এবং বিতর্ক শুরু হয়। ফেসবুক লাইভে দেখা যায় কয়েকজন বয়স্ক ব্যক্তি রুদ্রনীলের দিকে তেড়ে আসছেন। সায়ন্তনীর সঙ্গে থাকা অন্য বন্ধুদের সঙ্গেও গোলমাল হয়। লাইভ দেখেই অনেকেই সায়ন্তনীর পাশে দাঁড়িয়ে পুলিশে অভিযোগ করার পরামর্শ দেন। সায়ন্তনীর ফেসবুক অ্যাকাউন্টে দেখা যায় তিনি বন্ধুদের সঙ্গে খাওয়া শেষে কুকুরদের খাবার দিচ্ছিলেন এবং সেই ভিডিওই পোস্ট করেছিলেন। এরপর বিবাদ শুরু হয়। যদিও শেষ পর্যন্ত অনেকেই তারকা দম্পতিকে সমর্থন করেছেন। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.